নৃত্য পরিচালক সমিতির নবনির্বাচিত কর্মীদের, শিল্পীদের আজ শপথ নেওয়ার দিন ছিল, কিন্তু তাদের সভাপতি আজিজ রেজা হঠাৎ হার্ট অ্যাটাক করে হাসপাতালে ভর্তি হওয়ায় এই দিনটি পরিবর্তন করা হয়েছে। এছাড়া আজ সারাদিন বৃষ্টির মধ্যে বিভিন্ন কাজ বিঘ্নিত হচ্ছে, কাজ করছে, সেটের কাজ চলছিল। ক্যান্টিন সংলগ্ন মাঠে, কিন্তু প্রবল বৃষ্টির কারণে কাজ বিঘ্নিত হয় এবং অনেকে সে কাজ বন্ধ রেখেছেন। এখন বৃষ্টি শেষ হয়ে আবার যখন রৌদ্র শুরু হয়েছে তখন তারা কাজ আস্তে আস্তে করার চেষ্টা করছে। এই তো আজকের এফডিসি। এফডিসিতে এলেই এখন দেখা যায় শুধু নির্বাচন, কারা বিজয়ী হয়েছেন তাদের সাইনবোর্ড ইত্যাদি, কিন্তু কাজের খুব একটা চিহ্ন এখানে পাওয়া যায় না, পাওয়া যাচ্ছে না ইদানিং। শিল্প নৃত্য পরিচালক সমিতির এই শপথ অনুষ্ঠান আর কবে অনুষ্ঠিত হবে সেটা অবশ্য কোনো কর্মকর্তা জানাননি, জানাতে পারেননি, কারণ আজিজ রেজা কবে সুস্থ হবেন, ফিরে আসবেন তাদের মাঝে, সেজন্যই তাদের এখন অপেক্ষা।